হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে মুই তোমার সাথে অনেকদিন পরে একটা টাইটেল থাম্বনেল তো বুঝির পেছেন ভিডিও খান কি নিয়ে হওয়া লাগছে। তো গাইস, মোর হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট আছে তোমার, মানে 2 তারিখ, মে, 2 মে, বুঝছেন? 2 মে মোর মানে মাধ্যমিকের রেজাল্ট আছে। ওই রেজাল্ট খান তোমাক মুই মানে নাম্বার অত ভাঙে নাই, তোমাক মুই রেজাল্ট খানও দেখাইম, মোর পাস সার্টিফিকেটও দেখাইম। মানে মুই ভাবছুং প্রথমে গাইস, মোর ডেট অফ বার্থটা ভুল ছিল, মোর এডমিটত মানে সব ঠিক ছিল, মোর ডেট অফ বার্থটা ভুল মানে লেখি দিয়ে লাগছুং, রেজাল্ট আইসে না কে, মানে রেজাল্ট আইসে না। তো গাইস, মুই ভাবছুং প্রথমে মনে হয় ফেল হয়ে গেছুং, মানে মোর তো অত যেলা পরীক্ষা শালা মুই কি করং, ভিডিও বানাং, মানে বই তো অত, বই অত দামে দাম না, বই পড়িরে মন যায় না শালা। তো গাইস, যাই যাই এত বই পড়ছে, তাইও মোর থেকে কম নাম্বার পাইছে। তো গাইস, মুই পাছুং মাত্র 100, দুই কম 200, মানে খালি 200 পাছুং। তো গাইস, 200 নাম্বার পায় মোর মানে মনটা খুশি হয়ে গেছে। তো গাইস, পাস হছুং, এটাই ভাগ্য গাইস, বই না পড়িয়া মানসির অত ভার ভার শুনি লাভ নাই, ধাই বই পড়িয়া এগিয়ে আইছে, তাই মোর থেকে যাই কম নাম্বার পাইছে, তাকও মুই ঠাসিয়ে কয়ে দিছুং, অত বই পড়িয়া লাভ নাই। এই যে গাইস, মোর রেজাল্ট মাধ্যমিকের, এই যে দেখো, এই ওই উল্টা, এই যে উল্টা, এই যে দেখো মাধ্যমিকের রেজাল্ট একদম, এই যে এদিকে আছে পাস সার্টিফিকেট মোর, এই যে এদি দেখো, এদি দেখো, এদি দেখো, এই যে পাস সার্টিফিকেট মোর। তো গাইস, মুই মানে অনেক খুশি হয়ে গেছুং পরীক্ষাত পাস হয়া। তো গাইস, অনেক লোকে ফেল হইছে, আমার দিকের কয়টা দুইটা চেংড়ি, চ্যাংড়া ব্যাংড়া কিছু ফেল হইছে, কিন্তু মুই ফেল হং নাই, এইটাই মোর ভাগ্য ভাই। উপরওয়ালার কাছে এইটাই দোয়া করো, মুই যেন ভালো ভালো বই পড়িয়া যেন তোমরা, বই পড়িয়া যেন কিছু হওয়ার পাং, মানে এই যেন ইউটিউবত না হওয়ার পাইলে চাকরি বাকরি যেন করি পাং, চাকরি বাকরি না করি পাইলে ইউটিউবত যেন হওয়ার পাং। মানে তোমার ভালোবাসা, তোমার যেহেতু ভালোবাসা বেশি করি দেন, তাহলে মুই ইউটিউবত ভাইরাল হওয়ার পাং, যেহেতু তোমরা আশীর্বাদ করেন, তাহলে মুই চাকরি বাকরিও করি পাইম। তো গাইস, ভিডিও খান তো সেই দেখিলেন, মানে গাইস, দেখো নাম্বারগুলা যে কি কত কত মুই সাবজেক্টত কত কত নাম্বার পাছুং, তোমাক মুই প্রথমে পড়ি শুনাং, তারপরে দেখাং। ফুল ল্যাঙ্গুয়েজ না, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলাত পাছুং মুই কত জানেন? 25 পাছুং, C দিয়ে দিছে। তারপরে ইংরেজি 31 পাছুং, তারপরে অঙ্কত 25 পাছুং, তারপরে ফিজিক্যাল সায়েন্স 35, তারপরে লাইফ সায়েন্স কত? 32, আর হিস্টোরি 25। হে, এত কম নাম্বার, ধেস। জিওগ্রাফি তো 25, এত নাম্বার কম পাছুং কানে? মানে রামবল হাই স্কুলে কিন্তু অনেক একটা চেংড়া কিন্তু ফার্স্ট হয়ে গেছে, মনে রাখেন, ফুল ইন্ডিয়ার মধ্যে উনি ফার্স্ট হয়েছে। কারণ গাইস, মোর রেজাল্ট খান দেখো, মানে অত ভালো হয় নাই, বানেশ্বর খাপসা স্কুলের ছাত্র মুই। এই যে দেখো, এ কেমন এখন জ্বলে এত, দাঁড়া, এই যে, এইবার ঠিক আছে। এই যে দেখো, তোমরাই দেখো গাইস, মুই আর তোমাক কিছু কম না, তোমরাই দেখি লাগছেন মোর রেজাল্ট খান, এই যে, এই যে রেজাল্ট, এই যে, এই যে। তো গাইস, বেশি ফুল মার্কস পাং নাই, ফুল মার্কস পাইলে তো মুই টিকে ন্যাংটা নাচলুং হয়, ন্যাংটা। এই যে উচ্চ মাধ্যমিক আছে লাগছে, উচ্চ মাধ্যমিক যদি মোক তোমরা আশীর্বাদ করে পাস করি দেন, মুই তোমার এই ভিডিও ন্যাংটা নাচিম, ন্যাংটা। দেখেন, ন্যাংটা নাচলে তো মুই ভাইরাল হয়ে যাম, যে পাস হয়ে দেম, মানে একদম বিখ্যাত হয়ে দেম। মানসি কয় হিরের টুকরা চেংড়া বলে, ঝাই বলে পাস হয়েছে, মানসির বাগড়া বাগড়া মোক কন না। এই যে দেখো গাইস, মোর রেজাল্ট আছে, মুই বই না পড়ি যতটা পাছুং, আর যাই বই পড়ছে তাই মোর থেকে আরো 80 বেশি, 180। তো গাইস, মুই 198 পাছুং, এইটাই মোর ভাগ্য গাইস। এই যে দেখো, পাস হয়ে গেছুং, পাস, P পাছুং, পাস, সি সেকশন মোর। আমার স্কুলত তিনটে সেকশন, আমার খাপসা স্কুলত কোনো চ্যাংড়া নাই, মানে বয়েজ স্কুল। তো গাইস, ভিডিওখান কেমন লাগিল? ভিডিওখান ভালো লাগে থাকলে like, comment, share করবেন। চ্যানেলটা না হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন মুই তোমার সাথে এখন ভিডিও শেয়ার করিম, কালকে সকালে ছাড়িম। তো গাইস, এখন গ্র্যান্ড ভাইয়ের নামে, গ্র্যান্ড ভাইয়ের ঘটনাটা তো তোমরা মানে শুনছেন। তাহলে গাইস, ওইখান ভিডিও দেখতে পাবেন, মুই আর বেশি কিছু কবার চাং না, ওইখান ভিডিওতে খুলিয়ে কসুং মুই। এই যে গাইস, দেখো মোর রেজাল্ট। তো গাইস, আশীর্বাদ করেন যেন আগামী বছর উচ্চ মাধ্যমিকত পাস হওয়ার পাং। তো গাইস, ভালো থাকেন, আশীর্বাদ বলে, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরে ভিডিও দেখা লাগছে অনেক, মুই প্রায় 1 মাস থেকে, 1 মাস পরে কিন্তু ভিডিও আপলোড করলুম। তো গাইস, ভিডিওটা মনে কিছু নেবেন না, মনে কিছু মোর স্ট্রাইক পড়ে গেছে, স্ট্রাইকের ভিডিও ছাড়ি। তো গাইস, ভিডিওটা কেমন লাগিল? গগন ভাই, এলা চ্যানেলের নাম গগন ভাই ইউটিউব চ্যানেল। চলো গাইস, পরে ভিডিও দেখা লাগছে রেজাল্টের ফুল মার্কস খান। চলো, গ্র্যান্ড ভাইয়ের ভিডিও খান। চলো গাইস, পরে ভিডিও দেখা লাগছে। চলো, চলো।